আপনি অভদ্রতামি দেখতে চান তাহলে পারবেন না অভদ্রতামি দেখা।
আরে আরে রাস্তায়, আরে এই এই দাঁড়া,
বাবা
বড় ভাই বড় ভাই পুরো জাম হয়ে গেছে
ও কি করতে জানেন, আমি দাঁড়াই থাকতাম, ও লাগাইবো, তারপরে দেখলে আমি সরতাম।
ফট করে কয় মাদার চোদ, মাদার চোদ কারে বলে?
তুই লাগাই দিলে তোর বাবা এসে আমার বাসায় তো চুটির ভাই আবার বেশি কথা কস, ভদ্রতা বইরা দিমা একবারে ডাইরেক্ট।
যদি আপনি অভদ্রতামি দেখতে চান তাহলে পারবেন না অভদ্রতামি দেখা। আমার ঠিক আছে, কিন্তু খারাপ না
ভাই। ওর যাই যান তো, যান যান যান।
আর আমার
এখন আপাতত মানুষের সাথে কথা বলা নিষেধ, ঠিক আছে?
ও লাগাই দিছে, আমি ভাই মানে জাস্ট
আবার কি জেনে? হ্যাঁ হ্যাঁ, আরে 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 রাস্তায়, আরে ফ্যামিলি সমস্যা, ফ্যামিলিগত সমস্যা, আমি এখানে নাই। এ বাবা, ফ্যামিলিগত সমস্যা, ঝামেলা, ফ্যামিলিগত সমস্যা, সব ঝামেলা ভাই, সব ঝামেলা, সব ঝামেলা, এত ঝামেলা ঝামেলা। আসছি একটু এই জায়গায়, মানে এত পরিমাণে ঝামেলা কেন? মানে যে জায়গায় যাই সব জায়গায় ঝামেলা, সব জায়গায় কেচাল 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 ছাড়া কোনো কথা নাই, শুধু কেচাল হবে। ওকে, এই চলতেছে লাইফ স্টোরি, বুঝছেন? জীবনটাই পুরা বেদনা মতন হয়ে গেছে গা। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে, দাঁড়া দাঁড়া। এই এখন তো মারিয়ে দিদি, দাঁড়া। কই গেছস তুই? কই গেছিলি? গেছিলি কই?
কই কই
এই রিস্কা লয়ে এই এই রাস্তায় কেন?
বামে চাবাইতাছি ভাই,
বামে কেন? এই রাস্তায় কেন? আমি ওইটা দিয়ে গেছি।
কর্মী তলা রুগী লইছিলাম ভাই।
রুগী কি রুগী টানিন না এটা রিস্কে? মানে এই যে এই গাড়িটা কি রুগী টানার?
না ঠিক আছে ভাই, রুগীটা নেন না, তাহলে লইছি ভাই, রুগী লই।
হ্যাঁ, কেন আনবি
আচ্ছা
না? কেন ভুল হয় নাই তো এই জায়গায়, ভুল নাই, তোর অপরাধ এটা।
আচ্ছা রোড আরাম না,
না কেন আবি না? আইস, ঠিক আছে। এই যে এখন তো সাবি লিয়ে যাম বা তোর গাড়ি ডাম্পে দিয়ে দিব, তখন কেমন করবি? এই যে কইলি যে রুগী লিয়ে আবি, হ্যাঁ
আরাম না।
এটা কোনো কথা হইলো? এটা কোনো লজিক যে আমি আমুনার আমুনা? যে সময় আসছি ওই সময় কি এই জিনিসটা মাথায় ছিল না? মনে হয় তো আমার বয়সের তো বড়। বয়স কত?
ওই সাতাইশ ছাব্বিশ।
তো তো আমার বয়সের বড়।
না ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এইবার
না না না, এই জায়গায় তো একটা সমাধান করতে হইব। হয়তো তুই শাস্তি নিবি আর নাহলে তোর গাড়ি ডাম্পে দিব, দুইটার একটা। হয়তো তুই শাস্তি নিবি নাহলে তোর গাড়ি ডাম্পে দিব, দুইটার একটা। এই যে তো হাইওয়ে রাস্তা, আমার সামনে তো তুই একটা বাইকের ধাপ করে মাইরা দেওয়া ধরছিলি।
না ভাই, বাইক মারা
না না, এই রাত্রেবেলা আওয়া যায় একটা কথা, দিনের বেলা আওয়া যায় একটা কথা। দিনের বেলা, এই দিনের বেলা আজকে এখন কয়টা বাজে? তিনটা সাড়ে তিনটা বাজে। এই টাইমে কেউ অটো রিক্সা লইয়া এরকম হাইওয়ে রাস্তা উঠে?
জামুগা ভাই, বাম দিকটা জামুগা আরাম।
এই যে এখন বাম দিক দিয়ে গেলে তো এটা তো ফ্লাইওভার মারা হইব।
হ্যাঁ ভাই, ওদিকে নাইমা যায় একই রাস্তা ভাই, আর কোনো রাস্তা নেই।
তা এই জায়গায় তো আমার আমার কোনো মানে হয় না।
আচ্ছা ভাই, ভুলের মতো মাফ করে দেন ভাই,
না না, আমার পা ধরার কি আছে এই জায়গায়? আমার পা ধরার তো কিছু নাই।
আর এবার আম না ভাই।
ওই জায়গায় তো পুলিশ আছে, আমি পুলিশ।
ভাই খারাপ।
এই যে যে কাজটা করলি, মানুষের রাত্রেবেলা আহে একটা কথা আছে, দিনের বেলা এই টাইমে কেউ আহে অটো লইয়া?
আচ্ছা
তুই একটা আমার উসিলা দিছস যে রুগী লইয়া আইছস, রুগী লইয়া রিক্সা লইয়া রুগী আসবে কি লিগা?
হ্যাঁ ভাই,
সিনজি আসবে, এই আসবে, সে আসবে, কিন্তু ওই কি কাজটা ভালো করছে?
রিক্সা অন্য ভাড়া কম দেখে
ওই যে মেন রোডে উঠলো, আরে কি করা উচিত? আরে কি করা উচিত? কি করা উচিত এখন?
তার মুখ থেকে শুনেন ভাইয়া কি করা।
কি করা উচিত? আমি কইছি এখন শাস্তি নিতে পার, নাহলে ডাম্পে দিব, দুইটার একটা। কি করা উচিত মামা ক? তুই ক। তুই যে কইলি যে রুগীলে আইছি, এটা কোনো কথা হইলো? রুগীলে তুই আর কে? রুগীলে আবি কে?
বুঝছি তো ভাই, আমি সবই বুঝছি ভাই, গরিব মানুষ ভাই।
আবার কয় গরিব মানুষ, আবার কয় গরিব মানুষ। ডেলি কয় টাকা ইনকাম করো তুমি কও?
হ্যাঁ,
ডেলি কয় টাকা ইনকাম করো?
এই তিন চারশো টাকা কামাই,
চারশো টাকা, তিন চারশো টাকা, মিথ্যা কথা কেন? তিন চারশো টাকা এইটা দিয়ে অটো রিক্সা দিয়ে,
একটা যায় আটশো টাকা মারা যায় ভাই, সেটা জমা দেওয়া লাগে।
হ্যাঁ আটশো টাকা মারা যায়। চারশো।
দরকার কি? তুমি তো বললে ভিতরে তিন চারশো টাকা কামাতে পারো, তুমি তিন চারশো
তোমরা তো মিরপুরি এই যে গল্লিতে আহামরি গল্লিতে চারশো পাঁচশো এক হাজার টাকা কামাই লাইতে পারো।
তুমি দেখতেছো না অবস্থা কি?
আচ্ছা আর ভাই, আয়া বসছে অন ভাই, মাফ করে দেন ভাই, আর
আমি কি মাফ করে কেউ? এখন মারবা তো আবার ফ্লাইওভার, ফ্লাইওভার ধরো আমি সাইডে দিলাম, আমি সাইডে দিলে তার সামনে আবার পুলিশ, তখন
ভাই ছাড়া দেন ভাই।
আর কোনো সময় উঠতো না, উঠতো না। তোমার কি কুমার কিছু পাবলিক আয়া উল্টা পাল্টা কমেন্ট করেন, আপনাকে আমি সালাম দিয়ে দিব এবার কমেন্টের ভিতরে। কিছু পাবলিক যদি আয়া উল্টা পাল্টা কমেন্ট করেন, আপনাকে সালাম দিব, আইসেন কমেন্ট করতে।
রাস্তায় উঠছে কি রাস্তায়? এ এ মামা, বয়স তো কম হয় নাই। হ্যাঁ তো তোমার তো বয়স তো কম হয় নাই, চালাও না বলি নাই, কিন্তু এই মাঝখানে কি ওই যে ওই যে চাপ দিয়ে তো গোয়া বাড়াবে দিনটা। তোমার তো এমনি কানা, তোমার তো চোখই নাই, তোমার তো চোখই নাই। আপনার তো মেয়ে রাস্তার উপর মেল্লা মারা দরকার মিয়া, এত সুন্দর ওভারটা দিয়ে পুটকি মারার লিগে মিয়া সরকার।